নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। শীত তো পড়েই গেছে, এর মধ্যে বাঁধাকপি, বেগুন, মূলো সব দিয়ে নিরামিষ চচ্চড়ি বানাবো। দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, মূলো, গাজর থাকলে বাড়িতে গাজর দেবে, বেগুন, গাজর, মূলো সব কেটে নিয়েছি, সব ভালো করে ধোবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর 3-4টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। এবার সব আনাজগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, গ্যাসটা কমিয়ে কমিয়ে। দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এটা খুব ভালো করে নাড়তে হবে। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগবে ভাত দিয়ে, রুটি দিয়ে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটা চাপা দিয়ে দেবো। দেখো চচ্চড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা চচ্চড়ি, এই চচ্চড়ি গরম ভাত দিয়ে, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। চচ্চড়িটা ঢেলে নিয়েছি। ভালো লাগলে লাইক অবশ্যই করবে।